আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাক ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহর হাবিবকে মহান আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই যারা আপনার নিকট বায়াত গ্রহণ করেছে। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জানাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সমস্ত সাহাবায়ে কেরাম, যেই সমস্ত ইমানদার ব্যক্তিগণ আপনি রাসূলের নিকট বায়াত গ্রহণ করেছে, তারা তো মূলত আল্লাহর নিকটই বায়াত গ্রহণ করেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বোঝাচ্ছেন যে রাসূলের হাতে বায়াত হওয়াই আল্লাহর হাতে বায়াত হওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের অনুসরণ করাই আল্লাহর অনুসরণ করা। আল্লাহ অসংখ্য আয়াতে ইতাআতে রাসূল এবং ইতাআত আল্লাহ, আল্লাহর ইতাআত এবং রাসূলের ইতাআতের কথা বলেছেন যে তোমরা আল্লাহকে অনুসরণ করো, আল্লাহকে তো আর অনুসরণ করা যায় না, রাসূলকে অনুসরণ করলেই আল্লাহকে অনুসরণ করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলতেছেন, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কুদরতি হাতের উপর আ সাহাবায়ে কেরাম যেই হাতের উপর হাত দিয়েছেন, সাহাবায়ে কেরামের হাতের উপর যে হাত রয়েছে, এই হাত বাহ্যিক দৃষ্টিতে মানুষ দেখতেছে এটা আপনার হাত। নবীকে আল্লাহ জানাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামের হাতের উপর তো আপনার হাত, বাহ্যিক দৃষ্টিতে আপনার হাত, সবাই দেখতেছে আপনার হাত, মূলত ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার হাত নয়, হাকিকতে রব্বুল ইজ্জত রব্বুল আলামিনের হাত। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ বলতেছেন নবীর হাত আল্লাহর হাত। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, সুতরাং যে ব্যক্তি অঙ্গীকার ভঙ্গ করবে সে নিজেই অমঙ্গল করলো, নিজেরই অমঙ্গল করলো। তথা রসুলের হাতে বায়াত হয়ে রসুলের দ্বীনকে গ্রহণ করে যারা সেই অঙ্গীকারকে ভঙ্গ করলো, মূলত তারা নিজেদেরই ক্ষতি করলো। তারপর আর যে ব্যক্তি ওই অঙ্গীকার পূর্ণ করলো যা আল্লাহর সাথে করেছিল, অঙ্গীকার করেছে রসুলের হাতে হাত দিয়ে, আল্লাহ বলতেছে এই অঙ্গীকার আল্লাহর সাথে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আর যে ব্যক্তি পূর্ণ করবে ওই অঙ্গীকার, যেই অঙ্গীকার আল্লাহর সাথে করেছিল, তবে অচিরেই আল্লাহ তাকে মহা পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল আয়াতে কারিমা। এই আয়াত শরীফ সূরা ফাতাহের মধ্যে বর্ণিত হয়েছে। এই আয়াতের প্রেক্ষাপট নিয়ে আজকে আলোচনা হবে। এই আয়াত মূলত নাজিল হয়েছে হুদায়বিয়ার সন্ধির সময়। হুদায়বিয়ার সন্ধি ইসলামের এক সুন্দর এবং ইসলামকে সুদূর প্রসারী সফলতা এনে দেওয়ার জন্য সুন্দর রূপরেখা যেই সন্ধি থেকে শুরু হয়েছিল, ওইটার নামই হুদায়বিয়া সন্ধি। এই হুদায়বিয়া সন্ধিকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বিজয় হিসেবেও কোরআনুল কারীমে সূরা ফাতিহাতে ঘোষণা করেছেন। কি ছিল সেই দিন, কি হয়েছিল সেই ঘটনা? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। ছয় বছর অতিবাহিত হওয়ার পর তথা ষষ্ঠ হিজরিতে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন স্বপ্নে দেখছেন যে আমার নবীজির সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবার জিয়ারত করছেন তথা উমরা পালন করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের স্বপ্ন তো ওহী, সাধারণ কোনো স্বপ্ন নয়। আমি আপনি স্বপ্ন দেখলে স্বপ্ন সত্যিও হতে পারে, মিথ্যাও হতে পারে, আমাদের চিন্তা ভাবনার বশবত হয়েও হতে পারে, শয়তানের তরফ থেকে হতে পারে। কিন্তু নবীরা যখন স্বপ্ন দেখে, এই স্বপ্নগুলি স্বপ্ন নয়, আল্লাহর তরফ থেকে ওহী। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা রাসূল স্বপ্ন দেখলেন সাহাবায়ে কেরামদের নিয়ে কাবা তাওয়াফ করছেন, মক্কায় উমরা পালন করছেন। নবী রাহমাতুল্লিল আলামিন যখন জাগ্রত হলেন, সাহাবায়ে কেরামের সামনে ঘোষণা দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আজকে তো আমি স্বপ্নে দেখেছি যে আল্লাহর খানায় কাবা আমরা সবাই মিলে জিয়ারত করতেছি, উমরা পালন করতেছি। সাহাবায়ে কেরাম আনন্দে আত্মহারা। আল্লাহর হাবিব যেহেতু স্বপ্ন দেখেছে, হয়তো মক্কায় গমন করা, মক্কায় যাওয়া আমাদের অতি সন্নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় বছর আগে নিজের মাতৃভূমি ছেড়ে চলে এসেছে, একটা টান আছে না, ছয় বছর যাবত দেশে যায় না, নিজের জন্মস্থান দেখে না। সাহাবায়ে কেরামের ভিতরে একটা টান অনুভব হচ্ছে যে হয়তো বা রাসূলের এই স্বপ্ন দ্বারা আমাদের মক্কার জিয়ারত নসিব হবে। তো ওই বছরই আল্লাহর হাবিব জিলহজ মাসের শুরুর দিকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চোদ্দশো, কোন কোন রাওয়ায়াতে পনেরোশো সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর হাবিব মক্কায় রওনা হলেন উমরা করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কায় যাচ্ছেন, পথিমধ্যে মক্কার নয় মাইল অদূরে হুদাইবিয়া নামক একটা স্থান আছে, ওইখানে একটা কূপ আছে, কূপের নাম হুদাইবিয়া। ওই কূপ অনুসারে ওই ওই জায়গার নামকরণ করা হয়েছে হুদাইবিয়া। তো ওই জায়গায় যখন পেয়ারা রাসূল অবস্থান করছেন, পৌঁছলেন, তখন ওইখানে মক্কার কুরাইশ আবু সুফিয়ানের কিছু চেলা চামুন্ডা দেখলেন যে নবী রহমাতুল্লিল আলামিন মক্কায় যাচ্ছেন।
এই খবর দিয়ে আবু সুফিয়ানকে জানালেন। আবু সুফিয়ানের তরফ থেকে দূত পাঠালেন তার রাসূলের কাছে যে আপনি মক্কায় আসতে পারবেন না। নবীজি হুদায়বিয়া সন্ধির এখানে তাবু করলেন। তাবু করে বলতেছেন কেন যাইতে পারবো না? তারা বলতেছে আপনি মক্কায় গেলে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, হয়তোবা যুদ্ধ লেগে যেতে পারে, আপনি মক্কায় যেতে পারবেন না। আল্লাহর হাবিবের মক্কা জন্মস্থানে যেতে নিষেধ করতেছে। আল্লাহর হাবিব বলেন, শোনো, আমরা যুদ্ধ বিগ্রহ করার জন্য আসি নাই, বিশৃঙ্খলা লাগানোর জন্য আসি নাই, আমরা খানায় কাবার জিয়ারত করব, তাওয়াফ করে উমরা করে আমরা এখান থেকে চলে যাব। এর আগে হজ ফরজ হয় নাই, হজ ফরজ হয়েছে এর পরে, হুদায়বিয়া সন্ধির পরে। তো আল্লাহর হাবিব বলতেছেন যে আমরা উমরা করে চলে যাব, যাও তোমার নেতাকে গিয়ে বলো। নেতাকে বলার পরেও কোনো কাজের কাজ হলো না। পরক্ষণে আল্লাহর হাবিব হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আবু সুফিয়ানের কাছে দূত হিসেবে প্রেরণ করলেন। দূত হিসেবে পাঠানোর পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আবু সুফিয়ানের সাথে মিটিং করলেন। ও আবু সুফিয়ান, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আমাদেরকে নিয়ে এসেছেন উমরা করার জন্য, খানায় কাবার তাওয়াফ করার জন্য। তোমার সাথে ঝগড়া বিবাদ অথবা যুদ্ধের জন্য আমরা আসি নাই। যদি যুদ্ধের জন্য আসতাম তাহলে আমরা তরবারি নিয়ে আসতাম, বল্লম নিয়ে আসতাম, ঢাল নিয়ে আসতাম, যুদ্ধ সামগ্রী নিয়ে আসতাম, কিন্তু আমরা এসব কোনো কিছুই আনি নাই। তার মানে তো তোমরা স্পষ্ট বুঝতে পারতেছো যে আমরা যুদ্ধের জন্য আসি নাই। ওসমানকে আবু সুফিয়ান উত্তর দিচ্ছেন যে আপনার সাথে এই ব্যাপারে কথা হবে পরে, আপনি আগে চলেন, যেহেতু এতদিন পরে এসেছেন, খানায় কাবার একটু জিয়ারত করে আসেন। ওসমান বলে, যেখানে আমার নবী এই মক্কায় আসতে পারতেছে না, অর্ধেক পথ এসে দাঁড়িয়ে গিয়েছে, তোমরা বাধা দিয়েছো, নবী এসে খানায় খানায় কাবা তাওয়াফ করতে পারতেছে না, আর আমি ওসমান এখানে একা খানায় কাবা তাওয়াফ করবে, এটা হতে পারে না। আমার নবী ছাড়া আমি কাবার জিয়ারত করব না। হযরত ওসমান বোঝাচ্ছে যে খানায় কাবা যদিও মক্কায়, আমি মক্কায় চলে এসেছি, কাবা আমার সামনে, চাইলে জিয়ারত করতে পারি, কিন্তু কাবার কাবা যিনি উনি হুদায়বিয়ায় রয়ে গিয়েছে, ওই কাবার কাবা ছাড়া আমি ওসমান কাবার জিয়ারত করব না। বলে বলুন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান একটু রেগে গেলেন যে হ্যাঁ, তোমার রাসূলকে এত মহব্বত করো তুমি। একটু রেগে গিয়ে ওসমানকে বন্দী করে ফেললেন। মক্কায় যখন হযরত ওসমানকে বন্দী করে ফেললেন, মক্কা থেকে একটা গুজব সংবাদ গেল যে রাসূলের দরবারে মুসলমানদের কাছে হুদায়বিয়ার মাঠে আল্লাহর হাবিবের কাছে মুসলমানদের কাছে সংবাদ পৌঁছলো যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ওই সুফিয়ান বাহিনী কুরাইশেরা হত্যা করেছে। বলে বলুন নাউযুবিল্লাহ। এই সংবাদ যখন মুসলমানদের কাছে পৌঁছলো, পৌঁছার পরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরাম একটু রেগে গেলেন। দূত হত্যা করা সমস্ত ধর্মের মধ্যে হারাম। ওসমান তো দূত হয়ে গিয়েছে, তারপরেও কেন তাকে হত্যা করা হয়েছে? এই ব্যাপারে সাহাবায়ে কেরাম একটু ক্ষুব্ধ হয়েছে, একটু রাগ হয়েছে। রসুলের দরবারে সবাই একত্রিত হয়েছে। রসুল এক গাছের নিচে বসা, গাছের নিচে বসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ভাই ওসমান হত্যার প্রতিশোধ নিতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত বিছিয়ে দিলেন। ডান হাত বিছিয়ে দেওয়ার পর ডান হাতের নিচে সমস্ত সাহাবায়ে কেরাম ডান হাত দিলেন। ডান হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন এবং রসুল বাম হাতটা সমস্ত সাহাবায়ে কেরামের নিচে দিয়ে ধরলেন এবং বললেন, এই হাতটা আমার ওসমানের জন্য, ওসমানের পক্ষ থেকে আমি রসুল বায়াত নিলাম। করে বলুন সুবহানাল্লাহ। মরা মানুষের জন্য বায়াত হয় না, জীবিত মানুষ বায়াত গ্রহণ করে। আল্লাহর হাবিব বাম হাত দিয়ে ওসমানের তরফ থেকে বায়াত গ্রহণ করে সাহাবায়ে কেরামদেরকে জানান দিচ্ছে, ও সাহাবায়ে কেরাম, আমার ওসমান এখনো জীবিত আছে। বলে বলুন সুবহানাল্লাহ। ওসমান যে মক্কায় জীবিত আছে এই খবর রাসূল হুদায়বিয়া থেকে জানে কিভাবে? এটাকেই ইলমে গায়েব বলে। আল্লাহ প্রত্যেক রাসূলদেরকে, বিশেষ করে আমাদের নবীকে এক ধরনের বিশেষ ইলম দান করেছেন, আল্লাহ দান করেছেন, যেই ইলমের মাধ্যমে আল্লাহর হাবিব এগুলি জানতে পেরেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এছাড়া অসংখ্য জায়গায় অসংখ্য ইলমে গায়েবের কথা আছে, আল্লাহর হাবিবকে এগুলি আল্লাহ পাক রব্বুল ইজ্জত জানিয়েছেন, বিধায় আল্লাহর হাবিব ইলমে গায়েব জানতেন। সম্মানিত হাজিরিন, হযরত ওসমানের তরফ থেকে আল্লাহর হাবিব বায়াত নিলেন রাসূলের হাতে। ওই গাছের নিচে যে বায়াত হয়েছিল, সমস্ত সাহাবায়ে কেরাম অঙ্গীকারবদ্ধ হয়েছিল, রাসূলের হাতে হাত দিয়ে বায়াত নিয়েছিল। ওই ব্যাপারটা আল্লাহ কোরআনে তুলে ধরেছে। প্রথমেই যে আয়াতের অনুবাদ করেছি যে ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে মূলত তারা হাত দিয়ে অঙ্গীকার করে নাই, এই হাত মূলত আল্লাহর হাত ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যারা অঙ্গীকার করেছে, এই অঙ্গীকার যারা পূর্ণ করবে তারা নিজেরা নিজেদের ক্ষতি, যারা পূর্ণ অপূর্ণ করবে, যারা অঙ্গীকার ভঙ্গ করবে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করবে। আর যারা এই অঙ্গীকার পূর্ণ করলো তারা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহা পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। এই যে সাহাবায়ে কেরাম রাসূলের হাত মোবারকে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন, এটাকেই যুগের পর যুগ সুফিয়ানে কেরাম, আউলিয়ায়ে কেরাম জারি আর সারি রেখেছেন।
বলুন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত আউলিয়ায়ে কেরাম বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষদেরকে অন্ধকার আচ্ছন্ন পথ থেকে আলোর পথ দেখিয়ে হাতে বায়াতে গ্রহণ করান, এটাকেই তরিকত বলা হয়। এটাই মূলত পীর মুরিদ বলা হয়। সমস্ত পীর মুরিদ বাতিল নয়, সমস্ত পীর মুরিদ ভণ্ডামি নয়। কিছু কিছু পীর মুরিদ আছে যেগুলো আল্লাহ এবং তার রসুলের অনুসরণে অনুকরণে, হযরত আবু বকর সিদ্দিকের অনুসরণে, হযরত ফারুক আযমের অনুসরণে, মাওলা আলী শের খোদার অনুসরণে, এমনি করে আস্তে আস্তে আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী হয়ে এখনো পর্যন্ত যত তরিকতের ইমামগণ, মাশায়েখগণ, পীরগণ হক্কানি আউলিয়া কেরাম বায়াত গ্রহণ করেছেন, ওই যে এই আয়াতের ওপর আমল করার জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ এই গাছের নিচে যেই বায়াত সাহাবায়ে কেরাম থেকে নিয়েছিলেন, ওই বায়াতকেই মূলত এখনো পর্যন্ত আউলিয়া কেরাম জারি রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। এ নিয়ে হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন যে গাছের নিচে আমার যে সমস্ত সাহাবায়ে কেরাম আমি রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছে, ওই সমস্ত সাহাবায়ে কেরামের জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা জাহান্নামে যাবে না, তারা জান্নাতি। জান্নাতি আপনি আমি তো কারো সাহস নাই যে একজন ব্যক্তিকে জান্নাতি বলে দিল, আছে? কারো সাহস নাই। আবার এই সাহস নাই কাউকে জাহান্নামী বলে দিল। কিন্তু আমার রাসূল অসংখ্য সাহাবায়ে কেরামকে জান্নাতি বলেছেন। বলে বলুন সুবহানাল্লাহ। বিশেষ করে আশারায়ে মুবাশশারা, এটা কওমি বলেন আলিয়া বলেন সবাই মানে যে দশজন সাহাবীকে আল্লাহর হাবিব জান্নাতের টিকিট দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের টিকিট, জান্নাতের সার্টিফিকেট স্পষ্টভাবে নিশ্চিতভাবে ঘোষণা সেই দিতে পারে যে ব্যক্তি জান্নাত বিলীন করতে পারে, বন্টন করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কেউ কি সুবহানাল্লাহ বলতেন না? শুধু একজন দেবো? সুবহানাল্লাহ বললে তো ফজিলত আছে বাবা, একটু বলবেন সুবহানাল্লাহ যখন বলতে বলবো, বললে ফজিলত আছে অনেক। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সুবহানাল্লাহ বলে, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে সমস্ত খালি জায়গাগুলি তার নেক দ্বারা আল্লাহ পরিপূর্ণ করে দেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বললে কোনো ক্ষতি নাই, যত বলবেন তত লাভ। এই জন্য আপনাদের লাভের জন্যই বলি যে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সকলকে সুবহানাল্লাহর তাসবিহ বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন অসংখ্য।
সাহাবায়ে কেরামদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। তা আমি তো তখন কাউকে নিশ্চিতভাবে বলতে পারবো যখন এটার মালিকানা আমার হাতে থাকবে। আল্লাহর হাবিব জানান দিচ্ছে আল্লাহ রসুলকে জান্নাতের মালিক বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে কাউসার দান করেছেন। এখানে কাউসারের অর্থ কি? কাউসারের অর্থ বিভিন্ন হাদিসে এসেছে হাউজে কাউসার, কোন কোন হাদিসে এসেছে নবীজির অনেক অসংখ্য উম্মত এই কাউসারের অর্থ। আবার কেউ কেউ বলেছে আল্লাহ সমস্ত জাহান সৃষ্টি করেছেন, সমস্ত সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত ধন ভান্ডার সৃষ্টি করেছেন, সবকিছুর মালিক আল্লাহ সৃষ্টিকর্তা হিসেবে, আর সবকিছুর মালিক আমার নবীকে আল্লাহ বানিয়ে দিয়েছেন, দান করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মাঝে জান্নাত, আটখানা জান্নাতের মালিকও আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, মালিক বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই রাসূল দুনিয়াতে জান্নাত দিতে পেরেছেন। ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, এমনি করে দশ জনকে আল্লাহর হাবিব জান্নাতের টিকিট দিয়ে দিয়েছে যে তারা নিশ্চিতভাবে জান্নাতি। তার মানে আল্লাহর হাবিবের হাতে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এই খবরও আছে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলে ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে আমার জন্য সংকুচিত করে দিয়েছেন এবং আমি দেখতে পেয়েছি মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, মাশরিকে কি হচ্ছে, পূর্বে কি হচ্ছে, পশ্চিমে কি হচ্ছে, পৃথিবীর আনাচে কানাচে কোন প্রান্তে কি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু দেখার ক্ষমতা আমার রাসূলকে দান করেছেন। বলে বলুন সুবহানাল্লাহ। এটা তো দুনিয়ার কথা, জান্নাতে কে যাবে সেটা দেখার ক্ষমতা রাসূলের আছে। তো আল্লাহ রাসূলকে দান করেছেন, আল্লাহ রাসূলকে দান করেছেন, এটা আপনার আমার অসন্তুষ্টি হওয়ার তো কিছু নাই। আল্লাহ রাসূলকে মহব্বত করে দান করে দিয়েছেন, আল্লাহ রসুল রসুল আল্লাহ থেকে নিয়েছেন। আমরা বলি না যে রসুল নিজে নিজে জেনে ফেলেছেন। যদি এই কথা বলতাম যে রসুল নিজে নিজে জেনে ফেলেছে তাহলে শিরক হতো। যখন বলি আল্লাহ রসুলকে দান করেছে, এখানে শিরকের কোনো গন্ধ নাই। বুঝতে হবে কোনটা শিরক কোনটা শিরক নয়, শিরকের সংজ্ঞা বুঝতে হবে। তো সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন যে সমস্ত সাহাবায়ে কেরাম বায়া, ওই যে এই বায়াতকে আল্লাহর হাবিবের হাতে যে সাজারা ইয়াসিন, এই সাজারার নিচে গাছের নিচে সমস্ত সাহাবী হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, এই বায়াতকে বায়াতে রিদওয়ান বলা হয়। এই সমস্ত সাহাবায়ে কেরাম জাহান্নামে যাবে না, আল্লাহর হাবিব সার্টিফিকেট দিয়েছেন। তারপরে এই হুদায়বিয়ার সন্ধির সময় আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন যখন ওসমানকে বন্দী করেছে, তখন আরেকজন সাহাবীকে পাঠাইছে।
মক্কাতে। মক্কাতে যাওয়ার পর ওই মক্কা থেকে দুইজন দূত আসলো সন্ধি করার জন্য, চুক্তি করার জন্য। চুক্তিগুলি কি করবে? আল্লাহর হাবিবের কাছে এসে কুরাইশদের তরফ থেকে তারা এসে তারা জানাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই বিভেদ মিশানোর জন্য, মিটানোর জন্য, কুরাইশদের সাথে আপনার বিভেদ মিটানোর জন্য আমরা একটা চুক্তিবদ্ধ হতে চাই, একটা সন্ধি করতে চাই। এটাকেই হুদায়বিয়ার সন্ধি বলে। কি সন্ধি করতে চায়? তারাই প্রস্তাব করেছে প্রথম পাঁচটি, তারা দশটা প্রস্তাব করেছে। হুদায়বিয়ার সন্ধি সন্ধিতে কয়েকটা প্রস্তাবনা আছে, তার মধ্যে নয়টা চুক্তির কথা আপনাদেরকে আমি আজকে বলবো। বিশেষ করে প্রথম পাঁচটি যে চুক্তি হয়েছে, এই চুক্তিগুলি ছিল মুসলমানদের অনুকূলে ছিল না, প্রতিকূলে। মুসলমানদের জন্য মানা খুবই কষ্টকর ছিল। তার মধ্যে প্রথম চুক্তির হিসেবে কুরাইশদের তরফ থেকে তারা প্রস্তাব রাখছে যে এই বছর মুসলমানদের উমরা করতে দেওয়া হবে না। নবী এসেছে উমরা করার জন্য, চোদ্দশো পনেরোশো সাহাবীদেরকে নিয়ে হুদায়বিয়াতে অবস্থান করতেছে, প্রায় মক্কার কাছাকাছি এসে পড়েছে। কুরাইশদের তরফ থেকে প্রস্তাবনা হলো, এই বছর আপনারা উমরা করতে পারবেন না, তথা মক্কায় যেতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে নিলেন। আগামী বছর নবীজি এবং মুসলমানদের জন্য তিন দিন মক্কা শরীফ খুলে দেওয়া হবে। মানে আগামী বছর, এই বছর তো করতে পারবেন না, আগামী বছর এসে তিন দিনের জন্য মক্কা শরীফ অবস্থান করতে পারবেন এবং উমরা করতে পারবেন। এটা হলো দ্বিতীয় চুক্তি। তারপরে কোনো তরবারি রাখা যাবে না সাথে, উমরা করতে আসবেন কিন্তু তরবারি রাখা যাবে না। তিন নম্বর চুক্তি হলো, মক্কায় কেউ মুসলমান হয়ে মদিনায় আশ্রয় নিলে তাকে ফেরত দিতে হবে। মক্কায় যদি কেউ মুসলমান হয়েও মদিনায় আশ্রয় নেয়, তাকে মদিনায় রাখা যাবে না, মক্কায় ফেরত দিয়ে দিতে হবে। মক্কার কেউ মুসলমান হয়ে মদিনায় আশ্রয় নিলে ফেরত দিতে হবে, মদিনার কেউ মক্কায় আশ্রয় নিলে তাকে ফেরত দেওয়া হবে না। মদিনায় যদি কেউ কোনো মুসলমান, মদিনার মুসলমান যদি মক্কায় গিয়ে আশ্রয় নেয়, তাকে ফেরত দেওয়া হবে না। এই হলো চারটা। তারপর অপর অপর পক্ষে কয়েকটি ধারা যুক্তিসঙ্গত ও গ্রহণযোগ্য ছিল। এই চারটা ছিল মুসলমানদের প্রতিকূলে। এরপরে পাঁচ নাম্বার থেকে যে সন্ধিগুলি হয়েছে এগুলি মুসলমানদের সুদূর প্রসারী ছিল, বড় উপকারী ছিল। যদিও পার্থিব দৃষ্টিতে দেখা যাচ্ছে যে এই বছর হজের জন্য এসেও হজ করতে পারে নাই, আবার বলতেছে যে মদিনা থেকে কোনো মানুষ মক্কা আসলে তাকে ফেরত দিবে না, কিন্তু মক্কা থেকে কেউ মদিনায় গেলে তাকে ফেরত দিতে হবে। তারপর পাঁচ নম্বরে চুক্তি হচ্ছে যে আগামী দশ বছরের মধ্যে, আগামী দশ বছর মুসলমানদের এবং কুরাইশদের সাথে কোনো যুদ্ধ বিগ্রহ হবে না, যুদ্ধ বিরতি দিলেন দশ বছরের। তারপরে ছয় নাম্বার, মক্কা সংলগ্ন বনু বকর গোত্র কুরাইশদের আশ্রয়ে থাকবে এবং মদিনার বনু খাওয়াজা গোত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্রয়ে থাকবে। সাত নাম্বার হলো, এই দুই গোত্রের যে কোনো একটির ওপর হামলা করা হলে চুক্তি ভঙ্গ করা হবে। দুই গোত্র দুই দলের অধীনে থাকবে, কারোর উপরে কেউ হামলা করতে পারবে না। যদি কেউ হামলা করে চুক্তির শর্ত ভঙ্গ হবে। আট নাম্বার চুক্তি হলো মেয়াদকাল উভয় পক্ষের, চুক্তির মেয়াদকাল উভয় পক্ষের লোকজন মক্কা মদিনায় অবাধে যাতায়াত করতে পারবে। মানে এই চুক্তি যতদিন, দশ বছরের তো এই চুক্তি, এই দশ বছরের চুক্তি যতদিন থাকবে ততদিন মক্কা মক্কার মানুষ মদিনায় যেতে পারবে, মদিনার মানুষ মক্কা আসতে পারবে। এই চুক্তি হওয়ার আগে মদিনার মানুষ মক্কা আসা বাধা ছিল, নিষেধ ছিল, আসলে তারা বিভিন্ন জুলুম নির্যাতন করত। তারা এই চুক্তিতে এই দাগটা খুলে গেল, মদিনার মানুষ অবাধে মক্কায় যাতায়াত করতে পেরেছেন। চুক্তির মেয়াদকাল যার যার ধর্ম পালন, মানে এই চুক্তি যতদিন থাকবে ততদিন যার যার ধর্ম পালন নিশ্চিতভাবে করতে পারবে এবং ধর্ম প্রচারও করতে পারবে, ধর্ম প্রচারে কেউ বাধা দিতে পারবে না। এই শর্তগুলি আল্লাহ রসুল মেনে নিয়েছেন। মেনে নিয়ে আল্লাহ রসুল স্বাক্ষর, আল্লাহ রসুলের তরফ থেকে মৌলা আলী সাহেব স্বাক্ষর করে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশদের পক্ষ থেকে একজন স্বাক্ষর করলেন, নেতা হিসেবে যে এসেছেন। দুইজনের স্বাক্ষর একসাথে হলো। কুরাইশদের পক্ষ থেকে যেই নেতা এসেছে, নবীজির স্বাক্ষর দেখলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছেন। তো ওই নেতা বলতেছেন যে আপনাকে যদি রসুল হিসেবে মেনেই নিতাম তাহলে তো আর চুক্তির দরকার ছিল না, আমরা তো মুসলমানই হয়ে যাইতাম, আমরা তো আপনাকে রসুল হিসেবে মানি না, অতএব আপনার নামের পর থেকে রসুলুল্লাহ শব্দ কেটে দিতে হবে, এখানে ইবনে আব্দুল্লাহ লিখতে হবে। প্যারা নবী রাসূল রাহমাতুল্লিল আলামিন মাওলা আলী শেরে খোদাকে ডাক দিয়ে বলে, ও আলী যাও, যেহেতু তারা বলতেছে তাই মেনে নাও, রাসূলুল্লাহ কেটে ইবনে আব্দুল্লাহ লিখে নাও। মাওলা আলী শেরে খোদা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি আপনি আল্লাহর সত্য রাসূল, এটা আপনার নামের পর থেকে রাসূলুল্লাহ শব্দ কেটে দিব ইয়া রাসূলুল্লাহ। এত বড় সাহস মাওলা আলীর, আমি আলীর হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আদেশ করেছেন, আলী আদব দেখাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার নামের পর থেকে রাসূলুল্লাহ শব্দ কেটে দিব, এই দৃশ্যটা আমি আলী দেখাতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করুন। মাওলা আলী অস্বীকৃতি জানালেন। পেয়ারা রাসূল নিজেই চুক্তির কাগজটা, পত্রটা হাতে নিলেন, হাতে নিয়ে রাসূলুল্লাহ শব্দ কেটে ইবনে আব্দুল্লাহ লিখে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।